হাই বন্ধুরা, গুড মর্নিং সকলকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আর বন্ধুরা, আজকে তোমাদের সামনে একটা নিউ ব্লগ নিয়ে চলে এসেছি। তো ব্লগটা হচ্ছে যে তোমরা তো দেখে থাকবে যে কিছুদিন আগে, প্রায় কিছুদিন বলতে গেলে 1-1.5 মাস আগে, মানে আমাদের যে গরুর চালাটা ছিল এখানে, তো সেই চালাটা তো মাটির ছিল আর মানে ভেঙে ভেঙে পড়ে যাচ্ছিলো আর কি। তো এই বছর তো আর টিকতো না, কেননা এমনিতে এই বছর তো ঝোড় হাওয়া অতটা নেই। যদি ঝোড় হাওয়া থাকতো তাহলে তো কোনো ব্যাপারই ছিল না, পুরো পড়ে যেত। ওই জন্য কী করলাম, পুরো ভেঙে দিয়ে আজকে এই চালাটা করেছি। তো এই চালাটা এখনও পর্যন্ত কমপ্লিট হলো না। তো কতটা হয়েছে, কেমন হয়ে আছে, ঠিক আছে, কেমন লাগছে, তো সেটা তোমাদেরকে দেখাবো। তো বন্ধুরা, তোমরা সঙ্গে থাকো। আর বন্ধুরা, তোমরা তো এই চালাটা দেখে থাকবে, কেননা এই চালাটা কিছুদিন আগে বৃষ্টি, মানে যখন, মানে আগে কী হতো, বৃষ্টি হলে পরে নিচে জল পড়তো আর কি, নিচে জল পড়ে পুরো কাদা হয়ে যেত ঘরের ভেতর থেকে বাইরে থেকে সমস্ত কিছু। তো এই চালাটা পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে ছাওয়ানো। তারপরে কিছুদিন আগে ঝড় বৃষ্টি যেটা হলো, তো তারপরে কোনো প্রবলেম হয়নি। আর নিউ চালা বলতে কেন এইটাই নতুন চালা, সেটা তোমার তো আগে দেখে থাকবে যে চালাটা যখন করছিলাম তখন। আর চলো তোমাদেরকে ভেতরটা দেখাই। তো এখনও পর্যন্ত ওই যে ফাঁকগুলো দেখতে পাচ্ছ, মানে ওইগুলো এখনও, মানে কি বলবো, এখনও কাজগুলো করানো হয়নি। এই সাইডে যে কাজগুলো আছে দেখতে পাচ্ছ, কাঁড়িগুলো সব বেরিয়ে রয়েছে। তো এইগুলো তো সব এখনও কাজগুলো করতে হবে। পুরোটা এখন ফাঁকা হয়ে আছে এই সাইডে পুরোটাই, কেননা এই কাজগুলো হয়ে যেত। এক কথায় হচ্ছে মানে এখন মিস্ত্রি পাওয়া যাচ্ছে না, মানে যে ভাইটা মানে কাজটা করেছে পুরোটাই, তো সেই ভাইটা এখন অন্য জন্য লেগে গেছে বলে এখন কিছুদিন পর দেবে, সেই জন্য এখন হয়নি। আর বন্ধুরা, তোমরা তো দেখে থাকবে এই যে গরুর যে দোনাগুলো, মানে পাতনাগুলো, তো এইগুলো কালকে জাস্ট আমি জাম করেছি, নাহলে গরুতে তো ফেলে ফেলে দিচ্ছিলো পাতনাগুলোকে। কেননা গরুগুলো তো তোমরা তো দেখে থাকবে যে গরুগুলো ওই চালাতে বাঁধতো। এবার কোন চালাটা সেটা তোমাদেরকে দেখাই। তো তার আগে তোমাদেরকে বলি, মানে গরুগুলো এখানে বাঁধানোর পর কী হয়েছিলো, ওই দোনা পাতনাগুলো মানে জাম করা ছিল না, ওই জন্য ঠেলে ঠেলে ফেলে যেত আর কি। তো সেই জন্য জাম করে দিয়েছি। আর গরুগুলো কোথায় থাকতো, মানে কিছুদিন আগে যখন করেছিলাম, যখন ওই চালাটা যখন মানে ভেঙেছিলাম, তখন এই চালাটা করেছিলাম, কেননা গরুগুলো থাকার জন্যে। আর এই চালাটার অবস্থা খুব খারাপ হয়ে গেছিলো, মানে প্রথমে তো তিরপল দেওয়া হয়েছিল, আর যখনই বৃষ্টি হতো তখন নিচে জল পড়তো, তো কোনো প্রবলেম নেই। তারপরে বাবা তো ছয়ে ছিল, তোমরা তো দেখে থাকবে ভিডিওতে। আর এদিকে তালপাতা দেওয়া আছে, কিন্তু গরুগুলো মানে বাঁধার পরে কী হতো, মানে তালপাতাগুলোকে টেনে টেনে খেয়ে নিত, দেখতে পাচ্ছ এখানে। আর তালপাতাতে গোবর দেওয়া আছে, মানে যেন না খেতে পারে আর কি। তো এখন তো গরু বাঁধে না বলে এখন এইগুলো রেখে দিয়েছে, মানে জ্বালানিগুলো।
আর একটা জিনিস বন্ধুরা, মানে চালাটা তো করেছি ঠিকই আছে, কিন্তু দুটো কাজ একসাথে হয়ে গিয়েছে। এই যেখানে দেখতে পাচ্ছ পুরো পাঁচিল দেওয়া হয়ে গিয়েছে, কেননা পুরো তো ফাঁকা ছিল, তোমরা তো আগে দেখে থাকবে। তো পাঁচিলটা দেওয়া হয়ে গিয়েছে, তো খুব ভালো হয়েছে, কেন চালাটার সাথে সাথে পাঁচিলটা পর্যন্ত করা হয়ে গেল। আর এটা হচ্ছে পুকুরের ধার, তোমরা তো দেখে থাকবে আগে যে পুকুরের ধারটা বাঁধানো কমপ্লিট আমাদের হয়ে গিয়েছে। তো এখনও তুলতে হবে ইট দিয়ে, এখনও উঠবে, কেননা এই যে লেভেলটা আছে, মানে এই লেভেলটার সমান যদি করা হয় এখনও অনেকটা উঠবে। তো এইখান থেকে পুরো পাঁচিলটা দেওয়া হয়ে গিয়েছে। তো এই দিকটা পুরোটা পাঁচিলটা দেওয়া হয়ে গিয়েছে, পাঁচিলের সাথে সাথে পুরো চালাটা হয়ে গেল। আর এমনিতে বন্ধুরা তোমরা তো ভালো করে জানো যে আমাদের দুটো গরু আছে, কিন্তু এখন দেখতে পাচ্ছ ওখানে চারটে মতো দোনা মানে পাতনা বসানো আছে। আর এখন এইগুলো রেখে দিয়েছি এখন, কেন জল বৃষ্টির জন্যে জাস্ট এখন ঘরের ভেতরে রেখে দিয়েছি এই ফল খড়গুলো, কেননা ধান সেদ্ধ এখন কাজ চলছে, তো ধান সেদ্ধ করার জন্যে এখন রেখে দিয়েছে, কেন বাইরে যদি রাখা হয় জল বৃষ্টি হয়ে যাবে, ভিজে যাবে, সেই জন্য রেখে দিয়েছে। আর এইদিকে মানে রান্নাশাল হবে, এই দিকটা পুরোটা রান্নাশাল হবে। আর এইখান থেকে জাস্ট একটা দেওয়াল উঠবে ছোট্ট করে, তো এখনও হচ্ছে না, তো দেখি কবে হচ্ছে কাজগুলো। তো বন্ধুরা তোমরা তো দেখলে যে আমাদের নিউ চালাটা কেমন হয়েছে আর কেমন লাগলো, তোমরা তো অবশ্যই বলবে কমেন্টে যে আমাদের চালাটা কেমন হয়েছে। তো বন্ধুরা চালাটা বলতে গেলে মানে গরুগুলো খুব কষ্ট করছিল, আর এমনিতে আমাদের গরু তো দুটোই আছে, তো গরু ছাগলগুলো খুব কষ্ট করতো, যখন জল বৃষ্টি হতো তখন নিচে জল পড়তো। আর চালাটা প্রায় 4-5 বছর 6 বছর আগে করা ছিল, সেই চালাটা আমিই করেছিলাম, ঠিক আছে, আমি ভাই আর বাবা তিনজনে মিলেই চালাটা জাস্ট করেছিলাম। তো সেই জন্যে ভালো হয়নি, তাও 5-6 বছর টিকে গিয়েছে, মানে এটা আমাদের কাছে অনেক, হ্যাঁ, কারণ যেটা না জানি তাও করেছি, এটাই অনেক। তো সেই জন্য চালাটা খুব কষ্ট করেই হলো, আর এখনও পর্যন্ত কমপ্লিট হলো না, তো দেখি কবে কমপ্লিট করব। আর সত্যি কথা বন্ধুরা বলতে গেলে এখন তো আমি বাড়িতে থাকি না, এখন বাবাই একা ধরতে গেলে বাড়িতে, আর ভাই এখন ডিউটিতে আছে, ও এখন 2 মাস থেকে বাড়িতে নাই। আর আমি তো তোমরা তো ভালো করে জানো যে মাহি এখন পড়াশোনা করছে বোলপুরে, তো মাহিকে নিয়ে আমাকেই থাকতে হয় এখানে, আর মামুন তো এখন আছে তার মায়ের বাড়িতে। তো সেজন্যে আমি এখন বাড়িতে থাকতে পারি না, সেই জন্য এখন মানে বাবা একাই কষ্ট করছে প্রত্যেকটা দিক থেকে। এই কিছুদিন আগে যখন এই যে অ্যাডভান্সটা যে দেওয়া আছে দেখতে পাচ্ছ, তো আমি বোলপুরেই ছিলাম, তো সেই মুহূর্তে বাবাই একাই কষ্ট করেছে, কেননা দুটো মিস্ত্রি ছিল আর বাবা একাই কষ্ট করেছে। তো তখন আমিও ছিলাম না, ভাইও ছিল না। তো সত্যি কথা বলতে গেলে এমনিতেই বাবার এখন শরীরটা অনেক খারাপ হয়ে গিয়েছে, মানে প্রচণ্ড কষ্ট করে করে কাজ করে করে।
তো এখনও কাজ বাকি আছে, তো দেখা যাক আবার কিছুদিন পর যখন ঘুরে আসবো, আমি আবার তো চলে যাবো বোলপুর, তো কিছুদিন পর ঘুরে আসার পর তারপরে এই কাজগুলো যত আছে সেগুলো কমপ্লিট করে নেবো। তো ওকে বন্ধুরা, তোমরা তো দেখলে পুরো ভিডিওটা, তো দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ তোমাদেরকে। এইভাবে পাশে থেকো, সাথে থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই, আর সবাই ভালো থেকো।